তমলুক কো অপারেটিভ এগ্রিকালচার ব্যাংকের সমবায় নির্বাচনে বোমাবাজির পরে ফের আজ কন্টাই কো অপারেটিভ ব্যাংকের নির্বাচন আধা সামরিক বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয় পাঁচটি কেন্দ্র কন্টাই কো অপারেটিভ ব্যাংকের ভোট সকাল নটা থেকে শুরু হয় ভোট শুরুর পর সমস্ত ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিতে আসেন ভোটাররা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কন্টাই এক দুই তিন চার ও এগরায় ভোট গ্রহণ কেন্দ্রে আধা সামরিক বাহিনী দিয়ে ভোট গ্রহণ কেন্দ্র মুড়ে ফেলা হয় দুশো মিটারের মধ্যে কাউকে জটলা করতে দেয়নি আধা সামরিক বাহিনী এক কোম্পানি আধা সামরিক বাহিনী সহ প্রচুর পুলিশ মোতায়েন থাকে রাজ্যে কলকাতা সহ মোট চোদ্দটি ভোট গ্রহণ কেন্দ্রে আজ ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয় সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ভোট গ্রহণের পর গণনা ভোট গ্রহণ কেন্দ্রেই অনুষ্ঠিত হবে আজ ভোট গ্রহণ ও ভোট গণনায় প্রায় বারোশো সরকারি কর্মীকে নিযুক্ত করা হয়েছে একশো আটটি ডেলিগেট পদের নির্বাচনের জন্য তিনশো জন প্রতিদ্বন্দ্বিতা করছে আজ ইতিমধ্যেই সমবায় ব্যাংকের এই ভোটকে নিয়ে তৃণমূল ও বিজেপির জোর রেশারেশি শুরু হয়েছে শান্তিপূর্ণভাবে ভোট চলছে সব জায়গায় ভোট চলছে কলকাতাতেও খবর নিলাম এ পর্যন্ত কলকাতা কলেজ স্ট্রিটে প্রায় আড়াইশো ভোট পড়েছে ওখানে এক ভোট তাদের সর্বত্র আমাদের জেলা বা পশ্চিম মেদিনীপুরে সর্বত্রই শান্তিপূর্ণ ভোট চলছে আর বৌদ্ধ কোনো বিষয়ে কোনো অশান্তি বা কোনো এ পর্যন্ত আমরা কোনো অশান্তি কোনো খবর পাই অশান্তি কোনো খবর আমরা পাইনি অশান্তি হওয়ার কোনো সম্ভাবনা ঠিক এ গুড ডো মিনিট ডো মিনিট ঠিক আছে ঠিক আছে কই বা ঠিক আছে রামনগরটা বিজেপিতে রামনগরে কলেজ না আমি রামনগর থেকে সোজা এলাম এ পর্যন্ত কোনো অভিযোগ নেই কিন্তু ভিতরে রাধাগোবিন্দ দত্ত একটু ক্যাম্পেনিং করছিল তাতে আমাদের লোকেরা বাধা দিয়েছে ভিতরে কমপ্লেক্সে তাতে ওনাকে প্রশাসন বলেছে সরে যেতে ক্যাম্পেনিং করতে নয় হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী সরে যান একটু সরে যান আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী কারণ অনেক দিন ধরে যারা পরিচালন সমিতিতে ছিল তারা অনেক দিন ধরে ভোট করেনি এবং ভোট না করার জন্য আমাদের ব্যাংকের পরিষেবা মানুষ পায়নি এবং তারাই আজকে বিজেপির প্যানেলে দাঁড়িয়েছে তাই মানুষ ওই বিজেপির প্যানেলকে ভোট দেবে না আমাদেরকেই ভোট দিয়ে আমাদের প্রতি আস্থা রেখে মমতার প্রতি আস্থা রেখে ভোট গঠন করবে এটা খুবই আশ্চর্যের ব্যাপার এই প্রথম ভারত আমাদের দেশে রাজ্যে কেন বলবো আমাদের দেশে এই প্রথম প্রপার্টি ইলেকশনে কেন্দ্রীয় বাহিনী দিয়েছে সুপ্রিম কোর্ট এটা নজিরবিহীন ঘটনা এটা ভারতীয় জনতা পার্টি শঙ্কর বেরা এগরার বিজেপির নেতৃত্ব মামলা করেছিল যাতে ভেবেছিল যে ভোটটা বন্ধ করে দেওয়া হবে কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে এটা অত্যন্ত আমাদের কাছে লজ্জাজনক এটা ভোট হলেই দেখা গেছে যে রক্তক্ষয়ী কেউ প্রাণহানি হয়েছে না আমি মনে করি যে কেন্দ্র পাইনি কোনো কোপার্টিভ ইলেকশান গ্রামের দিকে কোপাটি ইলেকশান হচ্ছে শহরে হচ্ছে কোথাও কোনো প্রাণহানি হয়নি দু চারটে বিক্ষিপ্ত ঘটনা বিধানসভা লোকসভায় হয়েছে আমরা অস্বীকার করছি না কিন্তু সমবায় ইলেকশানে এখানে সব ধর্মের মানুষ আছে সব মানুষ সব সম্প্রদায়ের মানুষ কেন কেন্দ্রীয় বাহিনী দেওয়াটা ঠিক হয়নি এখানে কন্টাইতে যে ভোট হচ্ছে কেন্দ্রীয় বাহিনী এটা শান্তিপূর্ণভাবে ভোট হয় প্রতিবারে হয় এবারেও হবে কেউ কেউ উস্কাবার চেষ্টা করছে আমি মনে করি যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না কিন্তু যারা ভোটার রয়েছে যারা ভোট দিয়ে যারা বেরিয়ে আসছেন তারা কিন্তু দু একটা আশঙ্ক প্রকাশ করছেন যে মানে এতটা নিরাপত্তার মধ্যে ভোট দেওয়াটা তারা অনেকটা মানে সেটি বলে সুরক্ষা নিরাপদ পরিবেশ মনে করছে হ্যাঁ এর আগে কন্টাই কোপারেটিভ ব্যাংকে ভোট হয়েছে রাজ্য সরকারে পুলিশ হয়তো ছিল না অনেক কম ছিল তাতেও তো কোনো কোপারেটিভ ব্যাংকের ভোট তো অনেক আগে হয়েছে সেখানেও তো কোনো কেন্দ্রীয় বাহিনী নেই সেখানে তো কোনো রাজ্য সরকারে পুলিশ দিয়ে ভোট হয়েছে তাদের কোনো অশান্তি হয়নি থ্যাংক ইউ